আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে শুক্রবার দিন, আর আমি বৃহস্পতিবার দিনের ফুটেজ দিয়ে ভ্লগটা শুরু করেছি, কারণ শুক্রবার দিনে সেরকম কোনো ভিডিও নাই। আমরা সকাল থেকে বাসাতেই ছিলাম। দুপুরে খাওয়ার পরে বিকেলে আমরা রওনা দিয়ে দিই, হচ্ছে বগুড়ার উদ্দেশ্যে বের হয়ে যাব। তো লাগেজ গুছালাম আর কি, ব্যাগপত্র সব কিছু। আর আফরাজ এখানে যাবেন, ওর মনটা খারাপ। আলিফ নাই, তারপরেও তার ঢাকা ভালো লাগছে, মানে কি অবস্থা, ঢাকা এতই পছন্দ, সে এখানে থাকতে চায়। তো সকাল থেকে ব্যাগটাকে গুছালাম আর কি। এরপরে আমরা সিএনজি নিয়ে হচ্ছে চলে যাই কল্যাণপুরের উদ্দেশ্যে, যেহেতু ব্যাগটা ছিল এই জন্য সিএনজি নিয়েছি। আর একদম ওভারব্রিজটা পার করে দিয়ে আসবে আর কি। আর রিক্সাতে গেলে ওইখানে যেয়ে আবার হাঁটতে হবে ওভারব্রিজের উপর দিয়ে, এজন্য ব্যাগটা নিয়ে হাঁটা একটু ঝামেলা, এই জন্য সিএনজি করে যাচ্ছিলাম ইজি। আর আফরাজ বলছে ওর ভালো লাগছে না, যেতে যাবে না।
শেষ হয়েছে, ঢাকা শেষ হয়নি।
তো আমরা কল্যাণপুর চলে এসেছি। ও যে টিকিট করতে গেল আমার জামাই, তো সাপতে আলিতেই করবে আর কি। তো দেন এখানে এসে কিছুক্ষণ বসলাম, যেহেতু 5টার বাস ছিল, সেটা আসতে একটুখানি লেট হলো। তো আসলে আমরা বাসে উঠে যাব। আর প্রথমে হচ্ছে ছোটো বাসে করে আমাদেরকে নিয়ে যাবে, কারণ এখান থেকে বড় বাস যায় না। তো এই তো বাসায় তারপর চলে আসি, যেহেতু রাতের বেলা আসতে আসতে অনেক লেট হয়ে গিয়েছিলো। তো আপুকে বলেছিল খাবার দিতে, আর আপু এত এত খাবার রান্না করেছে, অনেক জায়গায় খাবার দিয়েছে, মানে অনেক রকম গরুর মাংস, মুরগির মাংস, ছোটো মাছ, বড় মাছ, আলু ভর্তা, এরপরে চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি, ডাল ছিল, এরপরে সেমাই, ভাত, অনেক কিছু। খাবো না খাবো না করে আবার খেয়ে ফেলেছি। আর এইখানে দেখুন আফরাজ জবির আরেকটা দাদা আজকে পড়ে গিয়েছে বাসায় আসার পরে, এবারে শনিবার দিন ছিল, ওর দাঁতটা আজকে পড়ে গিয়েছে, মানে নড়ছিল ঢাকা থেকেই, আরও আগে থেকে হালকা হালকা, তো আজকে সে টেনে টেনে তুলেই ফেলেছে। এই তো হচ্ছে অবস্থা। আর সে এখন আয়না দেখে বলছে আমাকে কেমন লাগছে, আমি কাউকে মুখ দেখাবো না, আমি কোথাও যে হাসবো না, মানে লজ্জা পাচ্ছে। দেন আমরা শনিবার দিন আবার আপুর বাসায় যাই। কোথায় গিয়েছিলাম ভুলে গেলাম, তো সেখান থেকে আপুর বাসায় আসি। আর এখন দেখেন আসি হচ্ছে আফরাজের চশমা পরেছে, চশমা পরে আবার চুপ করে আছে। তো এখানে আমরা গল্প সল্প করে আবার রাতে খেয়ে এখান থেকে যাব। আমরা দুপুরে খেয়ে আসছিলাম, আপু দিয়েছিল, ওগুলাই ছিল, দেন আবার বাসাতে আছে, কারণ অনেক খাবার দিয়েছিল। আবার এখান থেকে রাতে হচ্ছে খিচুড়ি খেয়ে দেন যাব, যেহেতু বৃষ্টি হচ্ছে, মানে কয়েকদিন ধরে এত বৃষ্টি পড়ছে। আর এইখানে যে আয়াত আর আফরাজ এখন কি বলছে,
মাম্মা পচা, আমার মামাকে প্রতিদিন মারে, মামা আমার বাসায় থাকে, লিখতে দেয়। আমার মামা আমার প্রতিদিন বোকা দেয়। হা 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 হা।
আমি ভালো, মামা বোচা। Tata, bye bye, tata, see you, হা হা হা।
সে আবার একা একা ভিডিও করে বলছে মাম্মা পচা, মাম্মা মারে, মাম্মা লিখতে দেয়, আর সে ভালো। তারপরে আমরা রাতের বেলা বাসায় ফিরি। আর এটা ছিল স্কুল শুরু হয়ে গিয়েছিল, তো পিয়া ভাবি আমাদের সবাইকে পুরি ট্রিট দিয়েছিল, পুরি ডাল মিষ্টি এগুলো খাইয়েছিল। ভাবি হচ্ছে সবার জন্য নিয়ে আসছে অনেকগুলো, তো আমরা সবাই মিলে একসাথে বসে বসে খেলাম, অনেকগুলো করে খেয়েছি। খেতেও মন চাচ্ছিল, অনেকদিন ধরে বলছিলাম ভাবিদেরকে হোটেলে যে খাবো, তো প্রিয়া ভাবি ট্রিট দিয়ে দিল। তো যাই হোক, যেই জন্য খাইয়েছে সেটা পূরণ হয়ে যাক, ভাবি ভালো থাকুক, সুস্থ থাকুক, এই তো। আর এখানে হচ্ছে ওই দিন আমি নামাজ পড়ছিলাম, আর আফরাজে যে ওর হেডফোন, তারপরে টুপি আরও কী কী বের করে ভিডিও করছে, ছবি তুলছে, সেই সব দুষ্টামি করছে। তো বাসায় যেহেতু আসার পরে ওরকম করে ব্লগ করিনি, ভাবলাম আফরাজের দুষ্টামিগুলো দিয়ে একটা ব্লগ করে ফেলি, যেহেতু আসলাম। আর ওর যে অবস্থা, সব কিছু দিয়ে কী কী যে সাজে, মাস্ক পরে তার উপরে চশমা পরে কী কী করে, আর সে একা একা এত স্টাইল করে সেলফি তোলে, কী বলবো আপনাদের সাথে দু একটা সেলফি শেয়ার করবো। আর ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আর ঘুরছে, কথা বলছে, কী কী বলছে, মানে এত হাসি লাগে আমার পরে এগুলো দেখতে, এই জন্য শেয়ার করে রাখি যাতে করে পরেও দেখতে পারি আর মনে থাকে, কিউটও লাগে মাশাআল্লাহ। যাই হোক, তো এই তো আসার পর থেকে আসলে স্কুল শুরু হয়ে গেছে, যেহেতু 7 দিন আসলে মিস হয়ে গেছে, 7 দিন বলতে 5 দিন, তো সব কিছু মিলায় এখন খুবই দৌড়ের উপরে আছি আমরা। আর এখন আবার এটা ছিল আরেক দিন, আফরাজ আবার এই যে মা ক্রিসের মাস্ক পরেছে, দেন চশমা, দেন টুপি, দেন ইয়ারফোন, পারলে আরও একটা কিছু পরে, মানে সে সব কিছু মিলায় শুধু সাজায় গুছায় এগুলো করে রাখে, আর নিজের জিনিসপত্র উল্টাপাল্টা করে। যাই হোক, এগুলাই ওর কাজ। দেন হচ্ছে শরণরা দিশিরা বাসায় এসেছিলো, ওদের সাথে অনেকদিন দেখা নাই। আর হচ্ছে এই তো ভর্তা ভাত খাইয়ে ওদের সাথে গল্প সল্প করে খুব সুন্দর একটা সময় গিয়েছিল। তো বাবলির হচ্ছে বেবি হয়েছে এর মধ্যে আলহামদুলিল্লাহ, তো ওই জন্য সবাই দোয়া করবেন। আর এই তো আমরা সবাই মিলে এখানে খুবই সুন্দর সময় কাটালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট উইক। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।